Prithi Mondal ছোট বোন আমি। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতে চাই, যার জন্য ভিডিওটা অন করলাম। খুবই সিরিয়াস একটা কথা, যেটা আমি কখনো এর আগে বলিনি, যেটা আজ আমি তোমাদেরকে বলবো, তোমাদের কাছে শেয়ার করবো কথাগুলো। তোমরা সবাই মোটামুটি প্রীতি মণ্ডলকে চেনো, সবাই চেনো প্রীতি মণ্ডল, রন প্রীতি, সবাই চেনো তাকে। সেই বিষয়ে কিছু কথা। তো এবার কথা হচ্ছে যে তোমরা তো কেউ আমাকে চেনো না, তাই না? তোমরা তো কেউ আমাকে চেনো না, অ্যাকচুয়ালি চিনবেই বা কী করে? আমি তো ওদের মতন সোশ্যাল মিডিয়াতে নেই, তাই না? তো আমি পুরোপুরি আলাদা একটা জায়গায় থাকি, ওরা আলাদা জায়গায় থাকে, ওদের কাজ ওরা করে, তো সেখানে আমি থাকি না। অ্যাকচুয়ালি তোমরা ভাববে কথাগুলো শুনে যে কেন আমি বা ওখানে কেন থাকবো, কী সম্পর্ক, কী না কী বলছে কিছুই বুঝতে পারছি না। স্বাভাবিক, এগুলো বোঝা যায় না, মানে আমি কি বলতে চাইছি না চাইছি যদি পুরোপুরি খুলে না বলি কথাটা, তাহলে কেউই বুঝতে পারবে না। তো এই কারণে আজকে আমি ভিডিওটা অন করেছি, সব কথাগুলো আমি আজকে এই ভিডিওতে বলবো বলে। দেখো, সত্যি কথা বলতে প্রীতি মণ্ডল ছোটো বোন আমি। হ্যাঁ, সত্যি কথা বলতে প্রীতি মণ্ডলের ছোটো বোন আমি। এবার হয়তো তোমরা ভাববে যে কী করে সম্ভব, এটা টাইটেল আলাদা, ও টাইটেল আলাদা, বা একে তো আমি কোনোদিন দেখিনি। এটাই আমার কথা, তোমরা এই ব্যাপারটা নিয়ে কোনোদিন জানতেই না, তাই না? আমি আজ বলছি বলে তোমরা জানতে পারছো। তো যাই হোক, কথাটা এটাই যে আমার প্রশ্ন এখানেই, তোমাদেরও যেরকম প্রশ্ন, আমারও সেরকম প্রশ্ন এইখানেই যে তোমরা তো সবাই জানো যে প্রীতি মণ্ডল এবং দিদি আর ভাই, মানে ওরা দুই বোন এক ভাই, তোমরা এটা জানো। কিন্তু অ্যাকচুয়ালি না, তিন বোন, আমরা তিন বোন এক ভাই। টোটালি আমাকে আউট করে রেখেছে। দিদিকে চেনো, প্রীতি মণ্ডলকে চেনো, ভাইকে চেনো, তো আমিও প্রীতি মণ্ডলের বোন, আমরা তিন বোন এক ভাই। আজ হয়তো তোমরা সত্যিটা জানতে পারবে, জানি না, কারণ আমাকে পুরোপুরি বলা হয়েছিল যে যাতে আমি এই সত্যিটা না বলি, তাও আমি আজ বললাম। তার কারণ এগুলো তো যেটা সত্যি ভাই সেটা সত্যি, এগুলো তো মানে হয় না, না এরকমভাবে হয় না। মানে ও আমার বোন, ও আমার দিদি, ও আমার ভাই, সেটা কেউ জানেই না। মানে আশ্চর্য এইখানে এটা মানে কেউ জানেই না সেটা, তো বলতে তো হতোই। তো হ্যাঁ, এইটাই সত্যি যে প্রীতি মণ্ডলের ছোটো বোন আমি, আমাকে পুরোপুরি হাইড করে রাখা হয়েছিল। আমার টাইটেল আলাদা, আমি থাকি অন্য জায়গায়, তারা থাকে অন্য জায়গায়, তাদের সাথে আমাদের কোনো লেনদেন এখন আমার নেই। পুরোপুরি আমি আলাদা হয়ে গেছি, আমাকে আলাদা করে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, এটা নিয়েই আমি হ্যাপি, আমার কোনো কিছু বলার নেই এখানে। তো আজ তোমরা সত্যিটা জানতে পারলে, হয়তো আমাকে পরে বলবে যে কেন বলেছি বা কিছু, ঠিক আছে। ওরা কখনোই জানাতে দিতে চাইছিল না যে আমার এই সত্যিটা তারা যাতে মানে সোশ্যাল মিডিয়াতে কেউ যাতে না জানুক, ঠিক আছে। সত্যিটা তারা কখনোই চায়নি যে আমি বলি, কিন্তু কতদিন একটা সত্যি চেপে রাখা যায়, ওই জন্য আমি নিজে সত্যিটা আজকে বললাম তোমাদেরকে। বাদ বাকি তোমরা বিশ্বাস করবে না করবে সেটা পুরোপুরি তোমাদের ব্যাপার। তো এটাই ছিল, এটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। প্রশ্ন ওটাই যে কেন জানি না আমাকে এরকম হাইড করে রেখে দিয়েছে বা কিছু। তো ঠিক আছে, ছাড়ো, আমার যেটা বলার ছিল আমি বলে দিয়েছি। তারা তাদের মতন ভিডিও বানাক, আমাকে না দেখালেই হবে। আমি আমার মতন এখানে ভালো আছি, খারাপ নেই, ভালোই আছি। তো তারা তাদের মতন ভিডিও করুক আর আমি আমার মতন ভিডিও করি। কীভাবে যে আমি হাসিটা চেপে রেখেছিলাম এতক্ষণ আমিই জানি। তোমরা কি ভাবলে যে এতক্ষণ আমি যেগুলো বলছিলাম সেগুলো সত্যি? একদমই না, একদমই না, একদমই না। বাপরে বাপ, মানে কি বলবো, আমার কিছু বলার নেই। আমি মানে আমার এত হাসি পাচ্ছে, আমি ভিডিওটা করছি, হায় কপাল। না গাইজ না, প্রীতি মণ্ডল আমার বোন না, আমি আলাদা, ওরা আলাদা, ওরা ওদের মতন ভিডিও বানাচ্ছে। আমি অনেক দিন ধরে বাড়িতে বসে আছি, কোনো ভিডিও সেরকম ছাড়া হচ্ছে না। আমি ভাবলাম কী করা যায় কী করা যায়, চারিদিকে এত প্র্যাঙ্ক দেখছি, prank call prank call prank call. আমি ভাবছি এই প্র্যাঙ্ক কল আমি করবো না, এরকম টাইপের কিছু একটা করি, দেখি কত ভিউ যায়। তো ভিডিওটা করার সময় আমার এত হাসি পাচ্ছে না, আমি মানে কি বলবো, আমি যখন ভিডিওটা করছি আর আমার ভেতরে ভেতরে খুব হাসি, খুব হাসি যে না ঠিক আছে আমি আর বলতে পারছি না, এরকম মিথ্যা কথা কতবার বলবো ভাই, আমি আর বলতে পারছি না, আমি বলে দিই এবার এটা ভিডিও করছিলাম এতক্ষণ, ঠিক আছে না করছি যখন শুরু করেছি তখন শেষটা দেখেই না কীভাবে শেষ হয়। তো যাই হোক, না, কি বলবো বুঝতে পারছি না। ও আমার বোন না বা আমি ওর বোন না, আমি পুরোপুরি আলাদা জায়গায় থাকি, ওরা আলাদা জায়গায় থাকে, ওদের সাথে আমার কোনো রকম কোনো কানেকশান নেই। তবে হ্যাঁ, আমি তাদেরকে ট্যাগ করবো, ভিডিওটা ছেড়ে দেখবো কত কী রেসপন্স পাই না পাই। যদি আমি দেখি যে হ্যাঁ মানে ভালো ভালো রেসপন্স পেয়েছি বা কিছু, তাহলে নেক্সট টাইম আরও ভালো ভিডিও আসবে এরকম টাইপেরই, মানে এরকম মানে ব্যাপারটা থাকবে, বাট অন্য কিছু নিয়ে থাকতে পারে। তো আমি নিজেও জানি না কীরকম আসবে, তো জানি না। যখন আমি বললাম যে প্রীতি মণ্ডল আমার বোন বা কী বললাম আমার মনে পড়ল, ভুলে গেলাম, আমি প্রীতি মণ্ডলের বোন বললাম, তখন মানে আমি ভাবছি বাবা কিছু হবে না তো, কিছু হবে না তো, কী আর হবে।
তোমরা জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। এই যে ছাদে এতক্ষণ ভিডিও করছিলাম, কি গরম গাইস, কি গরম, টেকা যাচ্ছে না, পুরো মরে যায় মরে যায় অবস্থা। এই যে ঠিক আছে, চলো 6টা বাজতে চলো, আবার ইনস্টাগ্রামে রিলস পোস্ট করবো। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর হ্যাঁ, ভিডিওটা পুরোপুরি মজার ছলে বানানো, কেউ সিরিয়াস নেবে না। সবাই ভিডিওটা দেখো, মজা নাও আর ভুলে যাও। টাটা। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।